হযরত জাকারিয়া নবী নিজেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকিবে, হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকিবে, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত হযরত সামুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, এইভাবে করে এক কম এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের মধ্য থেকে সবাই কেবলমাত্র কিয়ামতের ময়দানে বলতে থাকবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু আমার আপনার নবীজি কেবলমাত্র একটাই চিন্তা করবে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সকল মানুষ তারা মাথা উঁচা করে এইভাবে এক বাক্যে তাকাইয়া দেখবে, একজন ব্যক্তি কেবলমাত্র বলতেছে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। যে কিয়ামতের ময়দানে নিজের ছেলে নিজের বাবাকে চিনে না, নিজের বাবা নিজের ছেলেকে চিনে না, নিজের মেয়ে নিজের মাকে চিনে না, নিজের ছেলে নিজের মাকে চিনে না, আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই বোন, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, আপনার ধন সম্পদ সবকিছু আপনার অপর হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে কেবলমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আপন থেকে যাবে। এই জন্যে কিয়ামতের ময়দানে সকলেই আশ্চর্যজনক হয়ে যাবে, আশ্চর্যজনক হয়ে যাবে। ওই নবীজিকে কাঁদায়ও না, রিজিক কামানোর জন্য হারাম পথে তোমরা উপার্জন করিও না। আল্লাহ তাআলা তোমার তকদিরে যতটুকুন রিজিক লিখে রেখেছে অতটুকুনই তুমি পাবা। ও যুবক, তোমাদের দুটি পায়ে ধরিয়া বলে যাই, হালাল পথে চলা শুরু করে দাও। সাহাবারা নবীজিকে বলল, ওগো আল্লাহর রাসূল, আমরা যদি হালালকে হালাল জানি, হারামকে হারাম জানি, তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, অবশ্যই অবশ্যই তোমরা জান্নাতে যাইতে পারবা, জান্নাতে যাইতে পারবা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মদিনার জমিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ দিয়া একটা লাশ নিয়ে যাওয়া হলো। ওই লাশকে নিয়ে যাওয়ার সময় সাহাবারা বলা বলি করতেছে, এই মানুষটা হালাল পথে চলেছে, গরিবের হক মেরে খায় নাই, মাদ্রাসা মসজিদের জন্য দুহাত উজাড় করে দিয়েছে, লোকটা খুব ভালো ছিল, ভালো ছিল। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা যখন সাক্ষী দিলা ওই লোকটার জন্য আল্লাহ তাআলার জান্নাত তোমাদের সাক্ষীর বদলতে ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আবার কিছুক্ষণ পর আরেকটা লাশকে নবীজির সম্মুখ দিয়ে নিয়ে যাওয়া হলো। তখন সাহাবারা বলা বলি শুরু করলো, এই লোকটা খুব খারাপ ছিল, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করেছে, নবী গো আপনার অবাধ্য হয়ে চলেছে, এই লোকটা খুব খারাপ ছিল, হারাম পথে চলেছে। তখন নবীজি বলে, ওই লোকটার জন্যে আল্লাহ তাআলার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়াতে যে আল্লাহ তাআলা আপনি আপনাকে হায়াতি জিন্দেগি দিয়েছে, ওই জিন্দেগিটাকে আপনি হালাল পথে চালান, সুদ হতে বেঁচে থাকুন, ঘুষ হতে বেঁচে থাকুন, আপনার পরিবার দিগকে দ্বীনের অবাধ্য কাজ থেকে বাঁচাইয়া রাখুন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জন্য তিনি তিনার রহমতের দরজা খুলে দিবে, রহমতের দরজা খুলে দিবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কেহ উঠে যাবেন না, কেহ উঠে যাবেন না, আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যত জায়গায় আলোচনা করি তত জায়গায় আমি এই উদ্দেশ্য নিয়ে আলোচনা করি যাতে করে আমার আপনার উপকার হয়, যাতে করে আপনারা মানতে পারেন। তার মানে আমি মানে মানার জন্য উস্তাদ হিসাবে আপনাদেরকে ছাত্রর মতে ভেবে যাতে আপনারা এখান থেকে কিছু অর্জন করে নিয়ে যেতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে আমি কথা বলি, তাহলে কিছু ফায়দা উঠাইতে পারবেন ভাই। তো এখনো মাঝে মাঝে কি হয় জানেন, সত্যি কথা বলছি, দুই বছর আগে বয়ান করে এসেছি জায়গা জায়গায়, ওখান থেকে মানুষেরা ফোন করে বলে যে আপনি যে বলে গেছেন হুজুর, আপনার কথাগুলো দিলে এখনো সেফ হয়ে আছে, হুজুর আমার জন্য দোয়া করবেন যাতে ইমানের পথে চলতে পারি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, সবাই কোন, সবাই কোন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসছি। আমি সর্বপ্রথম কোরআন কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বানি ইসরাঈলের আয়াত। যেই আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। বলেন আল্লাহু আকবার। আমি আমার বান্দাদের মাধ্যমে ফয়সালা করে দিয়েছি আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, তারা যাতে আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত না করে। কিন্তু সেই কথাটা উল্টা উল্টা হয়ে যাচ্ছে। অনেক মুসলমান পীরের পায়ে সিজদা করে, কথা বলেন ঠিক কিনা? সিজদার উপযুক্ত, ইবাদতের উপযুক্ত কেবলমাত্র আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ইবাদতের কথা বলার পরে মহান আল্লাহ তাআলা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যাতে আমার বান্দারা তাদের মা বাবার সাথে ইহসান করে, দয়া করে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলুন আল্লাহু আকবার। যদি তোমার মা বাবা দুইজনের মধ্য থেকে যদি কেউ একজন বা দুইজনে যদি তোমাদের সম্মুখে বুড়া হয়ে গেছে, তখন তোমরা তোমাদের মা বাবার সাথে উফ বলে শব্দ ব্যবহার করিও না, ওয়ালা তানহারহুমা, ধমকও দিবা না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করিও, দয়ার সাথে মায়ার সাথে আলাপ করিও। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি, কেউ উঠে যাইবেন না, খারাপ লাগতেছে কি আপনাদের? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কেউ উঠে যাইবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন নামাজে দাঁড়াইতাম, আমার মা বাবা যদি বেঁচে থাকতো, আমি নবীজিকে যদি ডাক দিত ইয়া মুহাম্মদ, তাহলে আমি নবীজি নামাজ ছেড়ে আমার মা বাবার ডাকে সাড়া দিয়ে চলে যেতাম। ওই নবী শিশু নবী জন্ম হয়ে বাবার মুখ দেখতে পারে নাই, ছয় বছর বয়সে নবী আমার মাকে হারিয়েছে। নবী আমার মা বাবার কবরে যাইয়া গড়াগড়ি করে নবী আমার চিৎকার করে, আহারে আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে কে আদর করবে, কে আমার কপালে চুম্মা দিবে, কে আমার গালে চুম্মা দিবে, আমি তো এতিম নবীজি। সাহাবারা টানে, হযরত আমির হামজা নবীজিকে টানে। নবী আমার কয়, আমার মা বাবা আমাকে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমি নবীজিকে ডাক না দিবে, আমি নবীজি এখান থেকে যাব না। হযরত আমির হামজা কাঁদে, সাহাবারা কাঁদে, তারা কয় আমরাও তো মা বাবা হারিয়েছি, নবী গো আপনার মাধ্যমে যে চরিত্র দেখতেছি, ও আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না। ওই নবীজি বড় হয়ে নবী আমার মা বাবার কথা ভুলে গেছে, কেবলমাত্র আপনাদের জন্য কেঁদেছে। নবীজি বলেন, আমার কোন উম্মত যদি তাদের মা বাবার খেদমত করে, তাহলে আমি নবীজির সুপারিশ তাদের জন্য জরুরি হয়ে যাবে, জরুরি হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার পায়ের নিচে হলো তোমাদের জন্য জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই না, যেহেতু তুমি যখন ছোট ছিলা তোমাকে পড়ারো পড়ানোর জন্য, তোমাকে সুশিক্ষায় শিক্ষিত বানানোর জন্য তোমার বাবা খেতে গিয়ে কাজ করে, তোমার বাবা রাজমিস্ত্রির কাজ করে, তোমার বাবা কাঠের কাজ করে। ওই কাজের মালিক উনি তোমার বাবাকে অনেক অপমান করে। তোমার বাবা সৌদি আরবে যাইয়া কত কষ্টের কাজ করে তোমার জন্য টাকা পাঠিয়েছে। তোমার বাবা চেন্নাই, দিল্লি, মুম্বাইতে যাইয়া কোম্পানিতে কাজ করে, কোম্পানির মালিক উনি বলে তুই বার হয়ে যা, তোর মতন ওয়ার্কার লাগবে না, লাগবে না। তখন তোমার বাবা বলে আমাকে বার করবেন না, আপনার দুইটা পায়ে ধরে আপনি যদি আমাকে বার করে দেন তাহলে আমার ছেলের জন্য আমি কি উপার্জন করব, আমার মেয়ের জন্য আমি কি উপার্জন করব? আমি যদি বাড়িতে টাকা না দেই তাহলে তো আমার বিবি বাল বাচ্চা সকলে না খাইয়া না খাইয়া অভাব অনটনে মানুষের দরে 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 ঘুরে ঘুরে তারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। আমি বাবা যখন বেঁচে আছি আমার ছেলে মেয়েকে অপমানিত হতে দেব না। তোমার বাবার গালে কোম্পানির ম্যানেজার থাপ্পড় মারে, তোমার বাবা বলে আমি যতই অপমান হই না কেন কিন্তু আমার ছেলের জন্য আমি সমস্ত অপমান সহ্য করে নেব। যখন তুমি খেলাধুলায় যাইতা, তোমার বন্ধুরা যখন তোমাকে আঘাত করতো, তখন তুমি কেঁদে কেঁদে আসিয়া তোমার বাবাকে ডাক দিতা, আব্বা জান আমার বন্ধু আমাকে মেরেছে, আব্বা জান আপনার কাছে আমি বিচার দিলাম। আপনার আব্বা জান মুশকি হেসে দিয়ে পকেটে হাত দিয়ে দশ বিশ পঞ্চাশ টাকা যাই বার হইতো ওই টাকাটা হাতে লইয়া তোমার হাতে দিয়ে দিত, তুমি খুশি হইয়া যাইতা। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মা বাবার সাথে দয়া করিও, মায়া করিও, ইহসান করিও, ইহসান করিও। মা বাবার অবাধ্য তোমরা কখনো হইও না, হইও না, হইও না। সাহাবারা যখন নবীজিকে বলল এই দুনিয়াতে সবচাইতে কাকে ভালোবাসবো, নবীজি বলে মাকে ভালোবাসিও। আবার জিজ্ঞাসা করলো কাকে ভালোবাসবো, সাহাবা সাহাবারা নবীজিকে বলে কাকে ভালোবাসবো, নবীজি বলে তোমার মাকে ভালোবাসিও। সাহাবারা আবার জিজ্ঞাসা করে নবী গো বলেন বলেন কাকে ভালোবাসবো, তখন নবীজি বলে তোমার মাকে ভালোবাসিও। সাহাবারা আবার জিজ্ঞাসা করে আর কাকে ভালোবাসবো, চতুর্থ পারে। নবীজি বললেন বাবাকে ভালোবাসিও, মায়ের মর্যাদা বেশি, এই জন্য নবীজি মায়ের কথা তিনবার বলেছে। কেননা যখন আপনি আমি মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে থেকে কত লাথি মেরেছি, মাকে রাত্রে ভালো করে ঘুমাইতে দেই নাই, ভালো করে ঘুমাইতে দেই নাই। দশ মাস দশ দিন মায়ের পেটে থেকে আমরা হাত নাড়াচাড়া করেছি, পাও দিয়ে লাথি মেরেছে, মা আমার রাত্রে ভালো করে ঘুমাইতে পারে নাই। মা আমার দশ মাস দশ দিন পেট ভরে খাবার খাইতে পারে নাই। এই দশ মাস দশ দিনের ভিতরে হঠাৎ করে তুমি যখন আপনি যখন আপনি আমি যখন হঠাৎ করে একদিন শান্তিভাবে মায়ের পেটের ভিতরে ঘুমাইলাম ঘুমাইলাম, তখন তোমার মাই মনে করলো আজকে যখন আমার সন্তান আমার পেটের মাধ্যমে ভালো করে ঘুমিয়ে আছে, আজকে বোধহয় আমি ভালো করে ঘুমাইতে পারবো, আজকে বোধহয় আমি ভালো করে খাবার খাইতে পারবো। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। দেখেন ভাই, দেখেন ভাই, এক ফোঁটা মায়ের জন্য বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কিনা, ফেলতে পারেন কিনা? প্রিয় ভাইরা আমার, তোমার মায়ের পেটে যখন তুমি শান্ত হইয়া গেলা, তোমার মা ভাবলো আজকে আমি শান্তি হালাতে আমার বিছানায় আমি ঘুমাবো, আজকে আমি পেট ভরে খাবার খাবো, এই কথা মনে করিয়া।